আসসালামু আলাইকুম। আজ সোমবার 19 আগস্ট 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বিশ্বনাথ পৌর মেয়র মুহিবুর রহমান সহ দেশের 323 জন পৌর মেয়র, 493 জন উপজেলা চেয়ারম্যান ও 60 জন জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। সিলেট জেলার বিশ্বনাথের মুহিবুর রহমান সহ সারা দেশের 323 পৌর মেয়র, 493 জন উপজেলা চেয়ারম্যান ও 60 জন জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের স্থানীয় সরকার বিভাগ। রোববার উপসচিব মোহাম্মদ মাহবুবুল আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ 2024-এর ধারা 32ক প্রয়োগ করে তাদের নিজ নিজ পদ থেকে অপসারণ করা হলো। উল্লেখ্য, গত 16 আগস্ট সরকারি এক তথ্য বিবরণীতে জানানো হয়, বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোতে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। এমন বিধান রেখে স্থানীয় সরকার অধ্যাদেশ 2024, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ 2024, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 2024 ও উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ 2024-এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরদিন 17 আগস্ট এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। সিলেটের অন্যান্য উপজেলা পরিষদ চেয়ারম্যানের সাথে সাথে বিশ্বনাথ উপজেলা চেয়ারম্যান সুহেল আহমেদ চৌধুরীও রয়েছেন। তিনি মাত্র 4 মাস আগে গত মে মাসে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছিলেন। এদিকে দেশের যে সমস্ত উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। সোমবার এ বিষয়ে পৃথক আদেশ জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। অপসারণকৃত দেশের অন্যান্য পৌরসভার সাথে সিলেটের কানাইঘাট পৌর মেয়র, জকিগঞ্জ পৌর মেয়র ও বিশ্বনাথ পৌর মেয়র মুহিবুর রহমান রয়েছেন। উল্লেখ করা যেতে পারে যে বিশ্বনাথ পৌর মেয়র মুহিবুর রহমান 2022 সালের 2 নভেম্বর নির্বাচিত হওয়ার পর নানা অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়ায় এ বছরের 27 জুন সাময়িক বরখাস্ত করা হয়। স্থানীয় সরকার বিভাগের উপসচিব আব্দুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ আদেশ দেওয়া হয়েছিল। তাতে উল্লেখ করা হয়েছিল যে উক্ত মেয়র মহিবুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়ায় তাকে বরখাস্ত করা হয়।
এর আগে গত ৩০ মে তার বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে প্রথম আলোয় বাসায় কার্যালয় ইচ্ছেমতো চলেন মেয়র শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। তাছাড়া অন্যান্য সংবাদ মাধ্যমেও তার বিভিন্ন দুর্নীতির বিষয় নিয়ে খবর প্রকাশিত হয়। এর আগে মহিবুরের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তোলেন এ পৌরসভার দুই প্যানেল মেয়র সহ ৭ জন কাউন্সিলর। এরপর তা গত ১৬ এপ্রিল স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের সচিব বরাবরে এ অনাস্থা প্রস্তাবটি দাখিল করা হয়।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
এ অনাস্থা প্রস্তাবে ভুয়া প্রকল্প দেখিয়ে লাখ লাখ টাকা আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি, কাউন্সিলর ও জনগণের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ সহ বেশ কিছু অভিযোগ উল্লেখ করেন কাউন্সিলররা। অনাস্থা প্রস্তাবে কাউন্সিলররা আরও উল্লেখ করেন যে দুর্নীতি করার সুবিধার্থে পৌর মেয়র মুহিবুর রহমান পৌরসভার কার্যালয় থেকে সব অফিসিয়াল কাগজপত্র তার বাসভবনে নিয়ে রেখেছেন। এমনকি পৌরসভা কার্যালয়ের ফার্নিচার, ল্যাপটপ তার বাসভবনে নিয়ে অফিসের সব কর্মচারীদের দিয়ে অফিসের কার্যক্রম চালাচ্ছেন। পৌরসভার মাসিক সাধারণ সভা পৌর কার্যালয়ে না করে তার বাসভবনে করেন। এতে জনগণ সঠিক সেবা থেকে বঞ্চিত ও হয়রানির শিকার হচ্ছেন। মহিবুর রহমান পৌর মেয়রের দায়িত্ব নেওয়ার পর থেকে বৈঠক চলাকালীন সময় পর্যন্ত স্থায়ী কমিটি ও টিএলসিসি কমিটির কোনো সভা করেননি। অনাস্থা প্রস্তাবে আরও উল্লেখ করা হয়, মেয়র মহিবুর রহমান পৌর পরিষদের সিদ্ধান্ত ছাড়া একক ক্ষমতা বলে অস্থায়ী ভিত্তিতে নিজের আত্মীয় স্বজনকে পৌরসভায় নিয়োগ দিয়ে জনপ্রতি ২-৩ লাখ টাকা করে ঘুষ নিয়েছেন। তাছাড়া মেয়র সরকারের রাজস্ব খাত থেকে বাজেট অনুসরণ না করে বিভিন্ন নামে বেনামে ভুয়া বিল ভাউচার তৈরি করে ডেঙ্গু মশক নিধন ও কোভিড-19 নামে অর্থ আত্মসাৎ করেছেন।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
বিশ্বনাথ পুরান বাজারের গরুর হাটের উন্নয়ন কাজ দেখিয়ে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। তাছাড়া রাজস্ব খাত থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করার ব্যয় দেখিয়ে লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগও তোলা হয় অনাস্থা প্রস্তাবে। পৌরসভা কার্যালয়ের কাউন্সিলর হলরুমে প্যানেল মেয়র ১ রফিক মিয়ার সভাপতিত্বে এক বিশেষ জরুরি সভায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ে অনাস্থা প্রস্তাব দাখিলের এ সিদ্ধান্ত গ্রহণ করেন কাউন্সিলররা। তাদের মধ্যে ছিলেন প্যানেল মেয়র ১ রফিক মিয়া, প্যানেল মেয়র ২ সাবিনা বেগম, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজুক মিয়া রাজ্জাক, ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জহুর আলী, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামীম আহমদ, ২ নম্বর সংরক্ষিত ওয়ার্ডের কাউন্সিলর রাসনা বেগম ও ৩ নম্বর সংরক্ষিত ওয়ার্ডের কাউন্সিলর লাকি বেগম।
এরপর গত 1 জুলাই মুহিবুর রহমান হাইকোর্টে তার বহিষ্কার আদেশের বিরুদ্ধে আপিল করেন। শুনানি শেষে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাকে স্বপদে বহাল রাখেন উচ্চ আদালত। কিন্তু এরপরেও শেষ রক্ষা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের 17 আগস্টের এ সংক্রান্ত রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির প্রেক্ষিতে অন্যান্যদের সাথে তার মেয়রের পদও চলে যায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।